আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেকগুলো দেশি মাছ দেখাবো, একদম হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ, কারণ মাছের সিজন বর্তমানে দেশি মাছ। এই যে দেখতে পাচ্ছেন কাতল রুইগুলো এক কেজি সাইজের প্লাস, এগুলা হান্ড্রেড পার্সেন্ট মেঘনা নদীর সুফের মাছ। আজকে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন আরেকটা নদীর হান্ড্রেড পার্সেন্ট নদীর রুই। অনেকে বলে নদীতে রুই হয় না, এখন রুই অ্যাভেলেবেল, প্রচুর নদীতে নদীর রুই আছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট। এগুলা দুই কেজি সাইজ ছিল। এই যে দেখছেন বড় সরপুটিটা, বড় সরপুটি, এগুলো হচ্ছে মেঘনা নদীর সোফের মাছ, এগুলো হাওরের মাছ না, হান্ড্রেড পার্সেন্ট নদীর পুঁটি। গোলসা ট্যাংরাগুলা অরিজিনালি নদীর মাছ, তাজা মাছ, একদম ফ্রেশ মাছ। চোখগুলা দেখবেন একদম মাছগুলা বেঁকা হয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গুড়া চিংড়ি, এগুলো নদীর চিংড়ি। এগুলো এইটার দামটা বলা নাই বলি, কারণ অনেকে অনেক কিছু বলেন, কিন্তু যারা এই মাছটা চিনেন, জানেন, মাছ সম্বন্ধে ধারণা আছে, তাদের কাছে কিছু বলার নাই, তারা জানতে পারবেন। এই যে সবজি চিংড়িটা আছে, আইরে আছে, আয়ের এক কেজি প্লাস, এক কেজি প্লাস সাইজের আয়ের আজকে বাজার মূল্য এক হাজার টাকা বিক্রি করছে। খুবই ফ্রেশ গুচি আয়ের, একদম তাজা আয়ের। এই যে দেখতে পাচ্ছেন সরপুটি মাছটা ছোটো সাইজ, এটা হচ্ছে সরপুটি, নদীর সরপুটি মাছ, এটা ছোটো সাইজ, এটা মেঘনা নদীর সোফের মাছ, হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ, মেঘনা নদীর মাছ। এগুলা হাওরের মাছ নেই। যে বোয়ালগুলা দেখছেন দেড় কেজি প্লাস, দেড় থেকে দুই কেজি, খুবই হলুদ বোয়াল, গোল্ডেন, একদম গোল্ডেন কালার মাছটা খুবই ফ্রেশ কোয়ালিটি, আপনার খুবই ফ্রেশ। বাইলার গুঁড়া আছে, বাইলা বাইলার গুঁড়াগুলো খুবই ফ্রেশ। মিনি, এই যে অনেকে মিনি মাছ বিভিন্ন নামে ডাকে, চিনেন। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আজকের বাজারে সাতশো টাকা কেজি বিক্রি করছি। গুত্তুম মাছগুলো একদম ফ্রেশ, তাজা মাছ, একদম ফ্রেশ মাছ, গতকালকার ধরা, আজকে আমরা বিক্রি করতেছি, কাস্টমারের হাতে পৌঁছে দিতেছি। মলাই মাছগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ দেশীয় মাছ, সম্পূর্ণ দেশি তাজা মাছ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চিংড়ি, এগুলাও নদীর চিংড়ি। এইসব এই চিংড়ি অ্যাভেলেবেল হয় না, খুবই কম, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ। এই যে বাতাসিটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, ছোট সাইজটা একটু ছোট, ফ্রেশ। আজকের বাজারে এক হাজার টাকা কেজি বিক্রি করতেছে। এই যে শিলন মাছ, অনেকে বলেন নদীর শিলন, অনেক মাছ ছিল, একদম তাজা শিলন, কোরাল মাছ, বড় বোয়াল। এই যে দেখতে পাচ্ছেন বোয়ালটা সাড়ে তিন কেজি, চার কেজি প্লাস। কোরাল মাছটা খুবই ফ্রেশ। যারা মাছ চিনেন তারা মাছ দেখলে বলতে পারবেন, কারণ এটা আমাদের প্রতিদিনের কাজ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ আমি মাছের বিক্রি করি, তাই আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি। যাই যেহেতু সবাই কম বেশি মাছ কিনে খায়, ছোট বড় সব ধরনের। আমি যেসব মাছগুলো আপনাদেরকে দেখাইলাম খুবই ফ্রেশ মাছ, খুবই ফ্রেশ মাছ, হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ। বড় আইর মাছটা দেখতে পারছেন, বোয়াল মাছগুলো দেখতে পারছেন। যারা মাছ চিনেন তারা আমার কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট, আমি বারবার ফ্রেশ তাজা বলার কিছুই নেই, কারণ ফ্রেশ মাছকে আমার মুখে বলতে হবে না, ফ্রেশ মাছকে আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পারছেন রেগুলার সাইজের বাইলা, একদম তাজা মাছ, কারণ জীবিত বরফ করে আমাদেরকে পাঠায়, আমরা সাথে সাথে আমরা মার্কেটে সেল করে দিই। এই যে দেখতে পাবো গোলসা ট্যাংরাগুলো হান্ড্রেড পারসেন্ট নদীর। এরকম প্রতিদিনের আমরা মাছের ভিডিও আপডেট করি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু।